হ্যালো বন্ধুরা, আজ আমি চলে গেছিলাম একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে। তো সেখানে দেখা করার পর আমরা সরাসরি চলে গিয়েছিলাম ফুচকা স্টলে। তো ফুচকা স্টলে আমি বেশ কয়েকটা ফুচকা খেলাম। হচ্ছে ফুচকা খেতে খেতে আমার চোখে নজরে পড়ে গিয়েছিল একদম মোমো স্টল। তো মোমো স্টল ছেড়ে কি ফুচকা স্টলটা আর মানায়? আমি সরাসরি বেশ কয়েকটা ফুচকা খাওয়ার পর চলে গেছিলাম সরাসরি মোমো স্টলে। তো আমার মতন কে কে মোমো খেতে ভালোবাসো তারা কমেন্টে এসে জানিয়ে দিয়ে যেও। তো ভেজ মোমো ছিল, কিন্তু ভেতরে স্টাফিংটা খুব সুন্দর ছিল আর খেতে তো অসাধারণ। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। চিকেন পকোড়া আমি দু পিস নিয়েছিলাম। খাওয়ার পর সরাসরি চলে গিয়েছিলাম মেন কোর্সে। তো মেন কোর্সে প্রথমেই আমাদেরকে দিয়ে দিল মেনু কার্ড। মেনু কার্ড দেখে দেখে তো আমি খাবার খাচ্ছিলাম। প্রথমেই আমাদের পাতে পড়ে গিয়েছিলো স্যালাড এবং সস, তার সাথে পড়ে গিয়েছিলো ফিশ কাটলেট। তো ফিশ কাটলেটটা খেতে কিন্তু অসাধারণ ছিল, টেস্টও খুব সুন্দর ছিল। ফিশ কাটলেট খাওয়ার পর আমাদের পাতে পড়ে গিয়েছিলো মটরশুঁটির কচুরি। আমি আরেকটা মটরশুঁটির কচুরি চেয়ে নিয়েছিলাম, তার সাথে পড়ে গিয়েছিলো কাশ্মীরি আলুর দম। আর শীতের শেষে যদি মটরশুঁটির কচুরি আর কাশ্মীরি আলুর দম হয় তাহলে তার কোনো কথা হবে না, তাই না? তারপরে আমরা সেটা খাওয়ার পর আমাদের পাতে পড়ে গিয়েছিল বাসন্তী পোলাও, সাথে ফিশ বাটার মশলা। তো আমি পেটি পিস চেয়ে নিয়েছিলাম। আমার মতন কে কে পেটি পিস খেতে ভালোবাসো তারা কমেন্ট বক্সে এসে জানিয়ে দিয়ে যেও। তো সত্যি অসাধারণ খেতে লাগছিলো, অসাধারণ, কোনো টেস্টের কোনো এখানে কথাই হবে না। আর আমরা তো বাঙালি, আমরা আবার বাসন্তী পোলাওর সাথে চিকেন কষা খাবো না তা কখনো হয়? আমি বাসন্তী পোলাওর সাথে চিকেন কষাটা খেলাম, তো মুখে নিতেই সত্যি এটার কোনো মানে কথা হবে না, এই কম্বিনেশনের কোনো দিন কথা হতেই পারে না। তারপর আমি আরও দু পিস চিকেন কষা চেয়ে নিয়েছিলাম। তারপর সরাসরি পাতে পড়ে গিয়েছিল চাটনি, পাঁপড়, একটা রাজভোগ। তো পাঁপড়ের সাথে চাটনি লাগিয়ে কারা কারা খেতে ভালোবাসে একটু জানিও, আমি তো খেতে খুব ভালোবাসি। তারপরে পড়ে গেছিলো পাতে পান্তুয়া এবং শেষে একটা আইসক্রিম। তো আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।